আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদ হাসান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বক সুন্দর, উজ্জ্বল এবং স্বাস্থ্যকর রাখার কিছু বৈজ্ঞানিক এবং প্র্যাকটিক্যাল টিপস। অনেকেই বলে থাকেন আমাদেরকে যে স্কিন কেয়ার রুটিনে কী করা উচিত, প্রোডাক্ট এত কিছুর মধ্যে কিভাবে বাছাই করব। তো এই ভিডিওটি মূলত তাদের জন্যই। তো ত্বকের যত্নে বেসিক কিছু নিয়ম আছে। তো প্রথমেই জেনে নিন 4টি গোল্ডেন রুল। যেমন একটি আমরা বলে থাকি ক্লিনজিং। দিনে অন্তত 2বার মাইল্ড ক্লিনজার ব্যবহার করুন। ত্বকের ধরন বুঝে আপনার প্রোডাক্ট বাছতে হবে, যেমন জেল বেসড, ক্রিম বেসড ইত্যাদি আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এক্সফোলিয়েশন সপ্তাহে 2 থেকে 3 বার স্ক্র্যাব বা কেমিক্যাল এক্সফোলিয়েশন ব্যবহার করতে পারেন। তবে ওভার এক্সফোলিয়েশন ত্বক পাতলা করে দেয়, এটি আপনাকে মাথায় রাখতে হবে। ত্বক ভেদে অয়েল ফ্রি বা হেভি ময়েশ্চারাইজার নিন। নন কমেডোজেনিক লেবেল দেখে কিন্তু আপনাকে সেটি কিনতে হবে। আপনি SPF 30+ sunscreen যেগুলো আছে মেঘলা দিনেও ইউভি রে থাকে, লাইফস্টাইল এগুলো থেকে কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। মেকআপের নিচে সানস্ক্রিন আপনি লাগাতে পারেন। তো এবার আমরা আসি যে লাইফস্টাইলের প্রভাবে কিভাবে আপনার স্কিনকে আপনি গ্লো করাতে পারেন। তো ত্বক শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও কিন্তু সুস্থ রাখাটা জরুরি। সে কারণে আপনাকে দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে। এছাড়াও হার্বাল টি যেমন গ্রিন টি, ক্যামোমাইল ইত্যাদি গ্রহণ করতে হবে। এছাড়াও ডায়েটে আপনাকে ভিটামিন সি যেমন লেবু, আমলকি, ভিটামিন ই যেমন বাদাম, ওমেগা-3 জাতীয় যেসব খাবারগুলো আছে যেমন মাছ, ফ্লাক্সিড, চিনি ও প্রসেস ফুড আপনাকে অবশ্যই কমিয়ে দিতে হবে। ঘুমের ক্ষেত্রে আমি বলতে পারি যে 7 থেকে 9 ঘন্টা ঘুম আপনি তৈরি করে নিন। আপনার এই জিনিসটি কিন্তু ত্বক রিপেয়ার করে। আপনারা জানেন যে আপনার ঘুম যদি পরিমিত না হয় তাহলে কিন্তু আপনার ত্বকে গ্লোসি ভাবটা কিন্তু নষ্ট হয়ে যায়। এছাড়াও আপনাকে স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে, যেমন মেডিটেশন, ইয়োগা, স্ট্রেস ব্রেকআউট বাড়ায়, এই ধরনের জিনিস আপনাকে করতে হবে। এছাড়াও হেলদি ফুড এবং লাইফস্টাইলের যে ইমেজগুলো আছে অবশ্যই আপনাকে সেগুলো ফলো করতে হবে। তবে আমরা অনেক সময় অনেক ভুল করে থাকি, যে কারণে আমাদের গ্লোয়িংটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো প্রোডাক্ট আমরা অনেক সময় দেখা যায় যে বারবার বদলাতে থাকি। তো ত্বক অ্যাডজাস্ট করার যে সময়টুকু এগুলো আমাদের দেওয়া উচিত। অতএব একটি প্রোডাক্ট আমরা ব্যবহার করার সময় অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে যে আমার ত্বকে যেটি অ্যাডজাস্ট হয়ে গেছে সেই জিনিসটি যাতে আমার ত্বক পাই, অন্যথায় কিন্তু আপনাকে অবশ্যই রিয়াকশনের প্রভাব পোহাতে হতে পারে। এছাড়াও ড্রাই স্ক্র্যাপ যেমন লবণ, চিনি ত্বকের মাইক্রোটিয়ার তৈরি করে। মেকআপ না ধুয়ে ঘুমানো, এটি কিন্তু আমাদের বড় একটা ভুল। আমরা হয়তো কোনো পার্টিতে যাচ্ছি, কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা মেকআপ না ধুয়েই অনেক সময় বাসায় এসে শুয়ে পড়ি, ঘুমিয়ে যাই। তো এই ভুলটি আপনারা অবশ্যই করবেন না।
অবশ্যই আপনি মেকআপ করার পর সেটি ধুয়ে তারপর রাতে ঘুমোতে যাবেন। আরেকটা জিনিস, যে কোনো জিনিস ব্যবহারের ক্ষেত্রে রাতারাতি আপনাকে রেজাল্টের আশা করা যাবে না। অন্ততপক্ষে আমরা যেটি বলে থাকি যে ত্বকের যে সাইকেল আছে, অর্থাৎ 28 দিন পর্যন্ত আপনাকে অন্ততপক্ষে একটি প্রোডাক্ট ব্যবহারের সময় ধৈর্য ধারণ করতে হবে। তো ত্বকের ধরন অনুযায়ী অনেক সময় আমরা যত্ন নিতে বলি, যেমন হ্যাঁ, অয়েলি ত্বকের জন্য আপনি জেল বেসড প্রোডাক্ট, হ্যাঁ, স্যালিসাইক্লিক অ্যাসিড ইত্যাদি ব্যবহার করতে পারেন। এছাড়া ড্রাই যাদের ত্বক আছে সেগুলো হচ্ছে আপনি ক্রিম বেসড, তারপরে হচ্ছে হায়ালুরোনিক অ্যাসিড ইত্যাদি ব্যবহার করতে পারেন। এছাড়া কম্বিনেশনে টি জোনে একটা এক্সট্রা কেয়ার আমরা নিতে বলি। সেন্সিটিভ যেমন ফ্র্যাগ্রেন্স ফ্রি, সেরামাইডযুক্ত প্রোডাক্ট ইত্যাদি আমরা কিন্তু নিতে বলি। এছাড়াও সকালে ক্লিনজার ব্যবহারের 30 মিনিট পরে ত্বক শুষ্ক লাগলে আপনাকে ড্রাই তেলতেলে হলে অয়েলি জিনিস কিন্তু আপনাকে ব্যবহার করতে হতে পারে। তো ঘরোয়া কিছু উপাদান আপনি ব্যবহার করতে পারেন, যেমন দই মধু মিক্সচার করে প্রোবায়োটিক মাস্ক ময়শ্চারাইজ করে আপনি সেটি ব্যবহার করতে পারেন। এছাড়াও aloe vera gel, green tea toner ইত্যাদি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তবে একটি কথা আমি বলবো যে লেবুর রস সরাসরি অবশ্যই আপনি ত্বকে লাগাবেন না, এখানে আপনার পিএইচ ইমব্যালেন্স হতে পারে। তো অনেক সময় আমাদের অনেক সমস্যা হয়ে যায়, অনেক রিয়াকশন হয়। তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টকে দেখাতে হবে। তো আপনার যদি ব্রণ, র্যাশ, হ্যাঁ, পিগমেন্টে নিজে সামলাতে না পারেন বা অ্যান্টি এগিং ট্রিটমেন্ট, হ্যাঁ, আপনি নিতে চান, তবে অবশ্যই আপনাকে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। মনে রাখবেন, ন্যাচারাল গ্লো মানেই পারফেক্ট ত্বক নয়, সেটি হচ্ছে সুস্থ ত্বক। তো ত্বকের যত্ন হচ্ছে একটা সেলফ কেয়ারের অংশ। আপনার ত্বক অবশ্যই আপনার ব্যক্তিত্বকে রিফ্লেক্ট করে। আজকের টিপস যেগুলো দিলাম সেগুলো অবশ্যই আপনি কাজে লাগাবেন। আর অবশ্যই আপনি ফলাফলটির জন্য কিছুদিন আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হতে পারে। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।